Hey guys, welcome to my channel. আমি মহারাজ, আর এখন আমরা কথা বলবো সত্যি সত্যি Shakib Khan হলিউডে চলে গেল। আরে বাপ রে বাপ, এটা তো সাংঘাতিক ব্যাপার। হলিউডে Shakib Khan চলে গেল এবং ধামাকেদার খবর অলরেডি যমুনা এন্টারটেনমেন্টের পক্ষ থেকে চলে এসেছে। আমি খান এসকের পেজ থেকে দেখলাম দেখলাম পৌশালি দিয়েও ভিডিও তৈরি করেছে। সরি ফর that, আমার একটু দেরি হলো ভিডিওটা তৈরি করতে। মানে it is amazing amazing news অ্যাকচুয়ালিতে, it is a biggest news অ্যাকচুয়ালিতে। এবার হলিউডে Shakib Khan, এই কথাটা দিয়ে কিন্তু অফিসিয়ালি ভিউজ মানে একদম নিউজ করা হয়েছে, ভিউজ বলছি সরি। মেগাস্টার Shakib Khan হলিউডে কাজ করবেন এমনটা শোনা গেছে আগেই। কদিন ধরেই সামাজিক মাধ্যমে দেখা দেখাও গেছে এমন নানান ধরনের পোস্ট। নির্মাতা হিসেবে এসেছে বাংলাদেশের বংশোদ্ভূত হলিউড নির্মাতা আসিফ আকবরের নাম, যিনি হলিউডে নির্মাণ করেছেন Boneyard, Astro, the Commando, stroke stroke field lung lungs. Bangladeshi Bangladesh যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্রের যৌথ প্রযোজনায় জনপ্রিয় স্পাই থ্রিলার মাসুদ রানা অবলম্বনে এম আর নাইন নাইন সহ জনপ্রিয় অনেক সিনেমা। তবে নতুন আমি না হলিউড একেবারেই দেখি না, তাই এটা একদম আমার মাথার উপর দিয়ে ব্যাপারগুলো। তবে হলিউড তবে নতুন হলিউড সিনেমাটি নিয়ে মুখ খুল খোলেননি Shakib Khan কিংবা আসিক আসিফ আকবর। অবশেষে কুড়ি জুন সন্ধ্যায় যমুনা টেলিভিশনকে খবরটি নিশ্চিত করেন করেন নির্মাতা। এখন চলছে পাণ্ডুলিপির কাজ। অভিনয় শিল্পী হিসেবে নির্বাচিত হয়েছেন Shakib Khan. তার সঙ্গে থাকবেন দুই দুইজন চিত্রনায়ক নায়িকা। একজনকে নেওয়া হবে বাংলাদেশ থেকে, অন্যজন হলিউডের। আরে সাবাস। খলনায়ক থাকবেন হলিউডের পরিচিত পরিচিত একজন মুখ। আগামী মাসের শুরুর দিকে Shakib Khan আমেরিকা গেলে চূড়ান্ত হবে সব কিছু। গ্লোবাল ক্রাইম থ্রিলার হতে যাচ্ছে সিনেমাটি। সব ঠিক থাকলে দু হাজার ছাব্বিশ সালে বিশ্বব্যাপী মুক্তি পাবে Shakib Khan আসিক আসিক আকবর জুটির প্রথম হলিউড সিনেমা। আরে ভাই, এটা ভয়ঙ্কর লেভেলের আপডেট ভাই, আজকে সত্যি নাচার মতন আপডেট এটা একটা। ভাই বাংলায় মেগাস্টার Shakib Khan প্রথম বাংলার কোনো মেগাস্টার যিনি হলিউডে গিয়ে কাজ করছেন, এক তো এটা, এবং তার সঙ্গে সঙ্গে এটা একটা বড় কিছু করে দেখানোর ব্যাপার। এবং আর এক তো হচ্ছে যে হলিউডে এরকম লেভেলের বড় কিছু করা, এটা মুখের কথা নয় বন্ধু, এটা বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার। এবং এটাও কিন্তু ক্রাইম থ্রিলার ছবি হতে চলেছে, এখানে অ্যাকশন ইত্যাদি থাকবে। এবার এটা কি ঈদ ছাড়া রিলিজ হবে আমরা জানি না কিছুই, কারণ হলিউডের প্রজেক্ট, এবং এবছর থেকে এই ছবিটারও কাজ শুরু হবে। তাহলে এবার তুমি আমাকে বলো কোনটা আগে আসবে, এক্স মেজার ছবিটাকে নিয়ে কাজ শুরু হবে, নাকি রায়হান রাফির শেয়ান বলে ছবিটা রয়েছে, শের রয়েছে অনন্য মামুনের, এদিকে এই ছবিটা হলিউডের ছবিটা এটা রয়েছে, চার চারটে ছবি তো এখানে হয়ে গেল। মেহেদী হাসান হৃদয়ের ছবি রয়েছে মানে ইয়েতে পাঁচটা ছবি হয়ে গেল, তুফান টু রয়েছে ছটা ছবি হয়ে গেল, আর হিমেল আশরাফের ছবি রয়েছে সাতটা ছবি হয়ে গেল। Shakib খানের সাত সাতটা ছবির জন্য বসে রয়েছে, এদিকে একটা মানুষ সাতটা ছবি করবে কি করে?
ভাই, হ্যাটস অফ টু মেগাস্টারডম ভাই, hats off to the the megastardom. কারণ সিরিয়াসলি Shakib Khan কি নাম, কি মানে জায়গা, হলিউডে যাচ্ছে, আলাদাই ব্যাপার তো ভাই। মানে সিনেমা বুঝতে পারবো তো কিছু, এটা হচ্ছে ব্যাপার। মানে আমি হলিউডের ছবি দেখি না খুব একটা বলতে গেলে। হ্যাঁ, বাংলা ছবি আমাদের ওই বলে না যে ছোটো অল্প অল্প দৌড় আমার আর কি, তো বাংলা ছবি হিন্দি ছবি ম্যাক্সিমাম আমার দৌড়, তো বুঝতে পারবো কিনা সেটাই হচ্ছে ব্যাপার। ইংরেজি ছবি যদি করেন Shakib Khan, সত্যি মানে এটা একটা বিরাট বিরাট ব্যাপার। মানে সব থেকে বড় বাংলায় যদি কেউ রেকর্ড করে থাকে সেটা Shakib Khan করলেন কিন্তু এটা দিয়ে, যে হলিউডেও তিনি রাজত্ব করা শুরু করলেন এবং উনি হলিউড মেগাস্টার এখন। গ্লোবাল মেগাস্টার কি এমনি এমনি বলা হয়? আর salute to Shakib Khan, salute to Shakib Khan, ফাটিয়ে দিয়েছে ভাই। এটা যা খবর পেলাম আমার রীতিমতো মনে হচ্ছে আরে ভাই বাঙালি হিসেবে গর্ববোধ করছি তো, একই কাণ্ড ঘটিয়েছে Shakib Khan. চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে ভাই।